হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বানাচ্ছি বড়ি দিয়ে পুঁই চিংড়ি। তার জন্য লাগবে আলু, বেগুন এবং কুমড়ো, পেঁয়াজ, লঙ্কা স্বাদ মতো আর চিংড়ি মাছ। আমি অলরেডি চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে তাতে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর একটা কড়াতে চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে সেটাকে তুলে রাখবো। সেই সেম কড়াতেই একটু ফোড়ন দেব। আমি দিয়েছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন। আপনারা চাইলে মেথি বা অন্য ফোড়ন ব্যবহার করতে পারেন। তারপর ফোড়নটা একটু নাড়াচাড়া করে সেখানে দিয়ে দেবো একে একে সবজি যেগুলো কেটে রেখেছি। আলু আর কুমড়োটা আগে দেবো, সেটা একটু নাড়াচাড়া করার পর বেগুন দেবো। বেগুন আগে দিয়ে দিলে বেগুনটা আগে সেদ্ধ হয়ে যাবে, বাকিগুলো হবে না। তারপর দিয়ে দেবো পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লঙ্কা। আমি যেহেতু একটু বেশি লঙ্কা মানে ঝাল খাই, সেই কারণে আমি বেশি লঙ্কা দিয়েছি। তারপর দেবো টমেটো আর শেষে দেবো পুঁই শাক। আপনারা টমেটো চাইলে নাও দিতে পারেন। তারপর একে একে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দেবেন। তারপর ভালো করে কষিয়ে একটু জল দেবেন, দিয়ে তাতে বড়ি অ্যাড করতে পারেন। আপনারা চাইলে আপনার ইচ্ছে মতো নাও দিতে পারেন। শেষে দেবেন নুন আর মিষ্টি স্বাদ মতো। তারপর ভালো করে কষাতে থাকবেন যতক্ষণ না পুরো জল মরে যায়। হালকা জল মরতে এলে সেখানে আপনি চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন, দিয়ে আরও কিছুক্ষণ কষাবেন। ব্যাস, তারপর জল মরে এলে নামিয়ে নেবেন আপনাদের পুঁই চিংড়ি। এরকম রেসিপি আরও দেখতে চাইলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আজকের মতো টাটা।